Hello everyone, welcome back to my another minivlog. বেশ 6 দিন পর আবার আজকে ভিডিও আপলোড করছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি। অ্যাকচুয়ালি বিষয়টা কি হয়েছে, ঠাকুমা মারা গেছে, তোমরা তো জানোই, আমি তোমাদেরকে ইনফর্ম করে দিয়েছিলাম যে যার কারণে আমি কয়েকদিন ভিডিও দিতে পারবো না, কারণ আমার পরিস্থিতিটা সেরকম থাকবে না ভ্লগ করার। তো যাই হোক, এখন অনেকটাই সব ঠিকঠাক, মনকে বুঝিয়েছি, নিজেও ঠিক হয়েছি, বাড়িতেও সবাই মোটামুটি ঠিকঠাক আছে। তো এখানে আজকে যেহেতু পিউর বার্থডে ছিল, সেই জন্য ওর সাথে একটু বেরিয়েছিলাম, পিউর জন্য গিফট কিনবো। আর ও একটুখানি সোনার দোকানে গেছিলো, দেখলো একটা রিং বানাতে দিয়েছে। এখানে দুটো কেক দেখতে পাচ্ছ, একটা মামামের জন্য, একটা পিহুর জন্য নিয়েছিলাম। মানে মামাম বলছিল মা আমার হ্যাপি বার্থডে হবে না, মানে মাঝে মধ্যে না একটু বায়না করে, তো ভাবলাম ঠিক আছে ওর জন্য একটা কেক নিয়ে নিই, ও বাড়িতে কাটবে আর কি। এখনও বায়না করছিল যে ওর কেকটাও নিয়ে যাবে। তো যাই হোক, একবারে কেকটা নিয়ে বেরিয়েছিলাম। তারপর একটু ট্রেন্ডসে গেছিলাম পিহুর জন্য, মানে কি কিনবো না কিনবো মাথায় আসছিল না, তো ভাবলাম একটা ওই টপ আর একটা লেগিংস কিনে নিই। স্টোরে গান হচ্ছিলো, মামাম সেই গানেই আর কি ডান্স করছিল। এনিওয়ে এখানে একটু তিনজনকে টুক করে দেখিয়ে দিলাম। মেয়ে আমার ঘুরু ঘুরু করছিল, মামামকে বলছিলাম যে মামাম তুই কী নিবি বল, ও বলছে মা আমার কিচ্ছু লাগবে না। আর এখানটা দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে মা তোমার তো পারফিউম নেই, তুমি পারফিউম নাও, তোমার তো লিপস্টিক নেই, তুমি লিপস্টিক নাও, মানে এরম বলছিল। আর ওর পাপার আবার এই টপটা পছন্দ হয়ে গেছিলো, আমায় বললো এই কালারটা খুব মিষ্টি, ডিজাইনটাও বেশ ভালো লাগছে, ইউনিক লাগছে, তুমি এটা নিতে পারো। তো বললাম ঠিক আছে নিই। তো দেখি এটা ছিল 13 থেকে 14 ইয়ারের বাচ্চাদের যে সেকশনের ড্রেসগুলো থাকে না, সেখান থেকে এটা বেছে নিয়েছিলাম। আমি ভাবছিলাম যে হবে কি হবে না, এর আগেও একটা নিয়েছিলাম টপ না একটা প্যান্ট নিয়েছিলাম, তো আমার হয়েছিল, তো এবারও সেটা হয়ে গেছে। যাই হোক, এখানে চলো পিউর বার্থডেতে আমরা চলে এসেছি। কিছুই মানে সেরমভাবে কিছু করেনি ও, পরে করবে, যেহেতু আজকের দিনে ওই রুমেলা মানে ওই আমফানের মতো যে ঝড়টা সেটাই আর কি হওয়ার কথা। বাইরের ওয়েদারটা একদম খারাপ, মানে তাও আমরা ভয়ে ভয়ে কোনো রকমে এসেছি।
Happy birthday to you. Happy birthday, dear Piu. Happy birthday to you.
সব ঝড় বৃষ্টির মধ্যেই মোটামুটি এসেছি। অ্যাকচুয়ালি আয়োজনটা সেরকমভাবে করার ওর প্ল্যান ছিল না, আমি বলেছিলাম আসবো, মেয়ে তো আমার জ্বালিয়ে খাচ্ছিলো যে কখন পিউর বার্থডেতে যাবে, তো সেই জন্যই আর কি আসা, আর ও এই জন্যই আয়োজনটা করেছিল। ওখানে শুধু আমি স্নেহাই প্রেজেন্ট ছিলাম, আর বাড়ির সবাই যারা যারা রয়েছে দেখতেই পাচ্ছ। এনিওয়ে কেকটা খেয়ে দেখলাম বেশ ভালোই বানিয়েছে। গোপাদির কাছ থেকে দুটো কেক অর্ডার করেছিলাম, একটা কেক বাড়ি থেকে মামামের জন্য কাটা হবে। দুটো কেকই ফ্রেশ ছিল, বেশ ভালোই খেয়েছি আমরা। নেক্সট দিন যদিও কেকটা কাটা হয়েছিল, সেই ভ্লগটা তোমরা পরের দিনই পেয়ে যাবে। যাই হোক, এখানে আমি স্নেহা বকবক করছিলাম যে ভ্লগ দিই না এতদিন, সবাই আমাকে মেসেজ করছে যে কেন ভ্লগ আসছে না, কেন ভ্লগ আসছে না, কতজনকে আমি রিপ্লাই করব, সেটাই আর কি ওকে বলছিলাম। ও বলছে আমারও সেম। যাই হোক, বাড়িতে এসেছি, এসে দেখি ওর পাপা আবার মোমো এনেছে। তো একটাই মোমো এনেছিল, সেটা আবার সবাই মিলে শেয়ার করে খেলাম। পাগলিটাকে নিচে বসিয়েছি, নাহলে তো বিছানায় ছড়িয়ে ছিটিয়ে একাকার করবে। মোমোটা খেতে গিয়ে দেখি সামান্য একটু গন্ধ গন্ধ ভাব রয়েছে। ভাগ্যিস ওর পাপা একটাই এনেছিল, মানে বুঝতে পারলাম না কেন একটু গন্ধ ভাব ছিল, মানে আমার কাছে আবার লাগছিল না, মার কাছে আবার লাগছিল। আবার আমি যখন খাচ্ছি মনে হচ্ছে কি হ্যাঁ আমার কাছে একটু একটু লাগছে, বুঝতে পারছি না সসটার প্রবলেম না মোমোটার প্রবলেম। রানাঘাট থেকে এনেছিল, এবার যাই হোক খেয়ে নিয়েছি, তোটার বিচার করে আর লাভ নেই। এই যে আসার সময় আবার রেশমা খাবার পাঠিয়ে দিয়েছিল, বিরিয়ানি পাঠিয়েছিল, আর এখানে নান আর চিকেন চাপ ছিল, আবার ওই প্লাস্টিকটাও ছিল চিকেন চাপ। সেটাই বলছিলাম যে এটা পাগলি একটা, ওই ঝড় বৃষ্টির মধ্যেও আবার এইসব আয়োজন কী করে করলো ভগবান জানে। এই যে নানটা চিকেন চাপটা আমরা গরম করে মা আমি বাবা ছিঁড়ে ছিঁড়ে কোনো রকমে খেলাম তিনজন মিলে, ভালোই লাগলো জানো তো। শেয়ার করে অল্প খাবার হলেও শেয়ার করে খাওয়ার মজাই আলাদা। যাই হোক, ওখানে আমাদের অ্যাকোয়াগার্ডটা খারাপ হয়ে গেছে, আজকে দেখতে এসেছিলো, পরের দিন ঠিক করে দিয়ে যাবে, মানে মোটরটা খারাপ হয়ে গেছে। আর এখানে মামামকে খাইয়ে এখন ড্রেস দেখাতে এসেছি। এই যেটা তো মনে হয় আগে তোমাদেরকে দেখিয়েই দিয়েছি, তাও একবার ভাবলাম দেখিয়ে দিই। আর তোমাদেরকে দাঁড়াও প্রুফ দেখাচ্ছি যে এই দেখো 13 থেকে 14 ইয়ারের বাচ্চাদের জামা নিয়ে এসেছি আমি, হাসিও পাচ্ছে। যাই হোক, এটা পরলে বেশ ভালোই লাগছে, কালারটা খুব মিষ্টি। আর মামামের জন্য এটা নিয়েছিলাম, পিহুর জন্য এই টি শার্ট সেম নেওয়া হয়েছিল, সাথে একটা লেগিংস নিয়েছিলাম। তো তাই জন্য ভাবলাম সেম সেম মেয়ের জন্য নিয়ে নিই।